রেজিনগরে মোটরবাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার ওমরপুরে। মৃতের নাম ইসমাইল শেখ। জানা গেছে, অপর একটি মোটরবাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ইসমাইল শেখের বাইকে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় ওই যুবক। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রেজিনগরে মোটরবাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার ওমরপুরে। মৃতের নাম ইসমাইল শেখ। জানা গিয়েছে, অপর একটি মোটরবাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ইসমাইল শেখের বাইকে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় ওই যুবক। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
ওই স্কুল থেকে ছাত্র এসে আসছিল, বাচ্চা থেকে এসেছি দোকানের সামনেই এমনি মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে ওই মোটামুটি তখন সাতটা দশ হবে। কিছু হয়নি তার, তার কিছু হয়নি, ধরা পড়েনি।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।